সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও অনেকটাই ভালো আছি। সো আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন আরেকটা ইনভেস্টিং ওয়েবসাইট, যেখানে আপনারা ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন। সো ফ্রি ইনকামের এখন যেহেতু মার্কেট অনেক খারাপ, সো তার জন্য এখন ইনভেস্ট করে ইনকাম করতে হবে। সো আজকে একটা সাইট লঞ্চ হচ্ছে, নতুন একটা সাইট। সো এই সাইটটা হচ্ছে এটা, আমি আজকে এখান থেকে পেমেন্ট পেয়েছি এবং আটশো সাতত্রিশ টাকা উত্তোলন দিয়েছি, পনেরো পার্সেন্ট চার্জ করছে, ঠিক আছে। সো সাতশো আঠাশ টাকা দিয়েছে। সো এই সাইটটা শেয়ার করবো। সো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, লিঙ্কটার উপর চাপ দেওয়ার পরে ওপেন লেখা আসবে। ওপেন লেখা আসার পরে আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি আমাদের এই শাওন বিডি ট্রিপল ওয়ান এই চ্যানেলটিতে নিয়ে আসবে। এখানে পোস্টটা দেওয়া থাকবে, পোস্ট লিঙ্কটা এখানে যেখান থেকে চাপ দিবেন সেখানে আপনার টেলিগ্রাম নিয়ে আসবে। আমার টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসার পর এখানে জয়েন্ট লাগাতে জয়েন্টে ক্লিক করলে পোস্টটা পেয়ে যাবেন, মানে আপনাদের যেই পোস্টটা শেয়ার করতেছে এই পোস্টটা পেয়ে যাবেন। এখানে লিঙ্ক দেওয়া থাকবে। সো আপনাদের যাদের অ্যাকাউন্ট নাই, টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই, সো ইউটিউবে গিয়ে চার্জ দিবেন কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, তাহলে আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। সো এখান থেকে দেখে টেলিগ্রাম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো এখানে আসার পরে আপনার যে লিঙ্ক, যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেন। সো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা অন করে দিলে আপনার কাছে সবার আগে নোটিশটা চলে যাবে। সো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখানে যে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, উইথড্র পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। উইথড্র পাসওয়ার্ড না, উইথড্রোর ক্ষেত্রে যে পাসওয়ার্ডটা ক্ষেত্রে লাগবে সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। সো এখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, পাসওয়ার্ড মানে এখানে যে পাসওয়ার্ডগুলো দেবেন সেম পাসওয়ার্ডগুলো এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। সো আমি এখানে মোবাইল নাম্বার পাসওয়ার্ডগুলো দিয়ে দিই। সো আমি এইখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড, পাসওয়ার্ড এবং উইথড্র পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আপনি রেজিস্টারে ক্লিক করবেন। উইথড্র পাসওয়ার্ড আর এই যে এগুলো পাসওয়ার্ড সব একরকম রাখবেন। সো পরে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখানে কনফার্ম ক্লিক করবেন, এখানে যা বলছে তার এটা নোটিশটা পড়ে নিতে পারেন। তারপর কনফার্ম ক্লিক করবেন। এটা একদমই রাশিয়ান একটা সাইট, ঠিক আছে। সো বাংলাদেশ এজেন্ট দ্বারা এটা চালিত হয়। সো আসার পরে এখানে আপনারা সর্বনিম্ন যে প্যাকেজটা আছে এটা হচ্ছে সাতশো টাকা প্রাইস। সো আপনারা এখানে আসার পরে প্রোফাইল আইকনে একটা ক্লিক করবেন, মানে আপনার অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখবেন কি আছে। তারপরে আপনার যে হোম আছে হোমে চলে যাবেন। হোমে আসার পরে যেখানে সাপোর্ট লেখা আছে মানে অনলাইন, এটা উপরে এটা ক্লিক করবেন। তাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আছে, এটা উপরে এটা ক্লিক করবেন।
এটা মানে তাদের সাপোর্ট করতে পারবেন, ঠিক আছে, তাদের কাছ থেকে সাপোর্ট পেতে পারবেন। আর নিচে যে একটা আছে জয়েন চ্যানেল, এটা উপরে ক্লিক করবেন, মানে তাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। সো এখানে আসার পরে এই যেখানে জয়েন অ্যাপটা ক্লিক করবেন, এখানে তারা কি বলে এটা পড়তে পারবেন। আর সাপোর্টের জন্য অবশ্যই যে এখানে একটা আছে অনলাইন, এটা উপরে ক্লিক করলে আপনি ওনার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে, এই আপুর সাথে আপনি কথা বলতে পারবেন আপনার কোন কি বিষয়ে সমস্যা হয়েছে। সো এখানে রিচার্জ করবেন কীভাবে, রিচার্জ করার জন্য যেখানে রিচার্জ লেখা আছে রিচার্জের উপরে এটা ক্লিক করবেন। এখানে সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে গিয়া সাতশো টাকা, সর্বোচ্চ ডিপোজিট হচ্ছে গিয়া এত টাকা। সো আপনি যত টাকা ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টের উপরে এটা ক্লিক করবেন। তারপর এখানে প্লে বা প্লে যে কোনো একটা উপরে প্লে ডি প্লে টি আছে। সো আপনি প্লে টির উপরে এটা ক্লিক করবেন, প্লেতে একটা ক্লিক করবেন, ঠিক আছে। সো প্লে এটা ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, আপনাদের একটা পেমেন্ট সিস্টেম নিয়ে যাবে। আপনি বিকাশ না নগদে করতে চান এটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি বিকাশে করতেন বিকাশে টিপ দেবেন, যদি নগদে করতে চান তাহলে নগদের উপরে একটা ক্লিক করবেন। সো নগদের উপরে ক্লিক করার পরে যে নাম্বারটা দিয়েছে, সো তারা যে নাম্বারটা দিয়েছে নাম্বারটা এখান থেকে কপি করবেন। কপি করে এখানে শুধু বলা হয়েছে এই নগদ নাম্বার শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়। আপনার নগদ অ্যাকাউন্ট থেকে এই নাম্বারে ক্যাশ আউট করবেন। আর এই যে অ্যামাউন্ট এখানে বলাই আছে সাতশো টাকা ক্যাশ আউট করবেন। নগদ অ্যাকাউন্টে যে ট্রানজ্যাকশন আইডিটা আছে সো সেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে বসাবেন। বসানোর পরে এখানে জমাতে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সো হওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে চলে যাবেন। আপনার অ্যাকাউন্টে যে সময় দেখবেন যে এখানে আপনার আপনার অ্যাকাউন্টে গেলে এখানে দেখতে পারেন আপনার ব্যালেন্স শো করবে এবং এখানে হোম আছে, আপনি প্যাকেজটা কিনবেন কিভাবে। প্যাকেজ কেনার জন্য যে প্যাকেজটা আপনি কিনতে চান, যত টাকা রিচার্জ করছে ওই প্যাকেজের উপরে ক্লিক করবেন, বাই নাও এটা উপরে ক্লিক করবেন। তারপর এখানে বাই নাও উপরে ক্লিক করবেন, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে এটা অটোমেটিক বাই হয়ে যাবে। সো আপনার এটা রাত বারোটার পরে আপনার অ্যাকাউন্টে এখানে কী লেখা আছে, আপনার সাতশো টাকাতে প্যাকেজটা কিনলে ডেইলি ইনকাম হচ্ছে গিয়া পঁয়ত্রিশ টাকা এবং তিনশো পঁয়ত্রিশ দিন মেয়াদ, টোটাল ইনকাম বারো হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর টাকা। সো নিচে আরেকটা প্যাকেজ আছে, যেরকম এটা হচ্ছে পনেরোশো টাকা দিলে ইনকাম তিয়াত্তর টাকা, ছত্রিশ দিন এখানে হচ্ছে এত টাকা ইনকাম, ঠিক আছে। সো আপনি এই প্যাকেজগুলো দেখে নেন, কারণ এটা হচ্ছে বাইরে দেশি সাইট, আর আমরা যে সাইটগুলো আপনাদের সাথে শেয়ার করি সো সেই সাইটগুলো মার্কেটে সর্বোচ্চ হলেও ছয় থেকে দুই বছরের মতো থাকে, ছয় মাস থেকে দুই বছরের মতো থাকে। সেখানে উইথড্র করবেন কীভাবে? উইথড্র করার ক্ষেত্রে আপনি যেখানে যে আপনার উইথড্র ওয়ালেটটা আছে, এই উইথড্র ওয়ালেট উপরে ক্লিক করবেন। এখানে আপনার নাম দিবেন, সো এখানে আপনার নাম দিবেন, সো এখানে আপনার একটা নাম দিয়ে দিবেন, সো এখানে আপনার একটা নাম দিয়ে দিবেন। সো আমি আমার নামটা দিয়ে দিই এখানে, এবং এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনি বিকাশে উইথড্র দিতে চান না নগদে, যেটা উইথড্র দিবেন সেটা সিলেক্ট করবেন। যেমন আমি নগদ উইথড্র দিই তাহলে নগদ, এখানে আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, ঠিক আছে। সো এখানে আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে।
নগদ নাম্বারটা দেওয়ার পর এখানে কনফার্ম একটা ক্লিক করবেন, আপনার উইথড্র ওয়ালেটটা সেট আপ হয়ে যাবে। এখন আপনি যত টাকা উত্তোলন করতে চান সেটা এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন, ধরুন পাঁচশো করলে পাঁচশো। তারপর ওই যে আমি যে বলছিলাম উইথড্র পাসওয়ার্ড, সো সেই উইথড্র পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। উইথড্র পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পরে আপনার কনফার্ম নিচে যে উইথড্র লেখা আছে এটা উপরে ক্লিক করলে আপনার উইথড্রটা হয়ে যাবে। সো এখানে আবার রেফারেন্স সিস্টেম আছে, আপনি যাকে রেফার করবেন অবশ্যই আপনি ডিপোজিট করে তারপর রেফার করবেন, ঠিক আছে। সো এখানে শেয়ার আছে, শেয়ারে ক্লিক করলে এই আপনার রেফার লিঙ্ক আছে, এই রেফার লিঙ্কটা কপি করে যদি আপনি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করেন তাহলে আপনি এখান থেকে একটা ইনকাম পেয়ে যাবেন, ঠিক আছে। সো যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সো দ্রুত সাবস্ক্রাইব করে দেন, এবং আপনি যদি রেফার করতে চান তাহলে অবশ্যই রিচার্জ করে নেবেন, ঠিক আছে। আর আমার যেহেতু অ্যাকাউন্ট আছে তার জন্য আমি দেখালাম না, ওই অ্যাকাউন্টে একটু সমস্যার কারণে আমি ঢুকতে পারতেছি না আমার মোবাইলে, ঠিক আছে। সো অন্য একটা মোবাইল দিয়ে আমি এটা ভিডিওটা করতেছি। সো আর আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে? আমার সাথে যোগাযোগ করার জন্য এখানে আমার নাম দেওয়া আছে, নামের উপরে ক্লিক করবেন গ্রুপের, তারপর এখানে মোড়ে ক্লিক করবেন, এই যেখানে ইনবক্স লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো সমস্যাতে আমি হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, ঠিক আছে। সব কিছু বুঝাই দিব আমি। সো যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না দ্রুত সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওর কোনো জায়গায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ছোটো ভাই হিসাবে মাফ করে দিবেন। সো আল্লাহ হাফেজ।